ওই গেটটা হচ্ছে বলে কিন্তু মূলত এই রাস্তাটা এখন এই টোটাল জনশূন্য পুরো বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। মন্দিরের যে মেন ফটক সেটা কিন্তু এটা। ওই দিকের ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা যতটা সম্ভব আশ্রমিক যারা থাকবেন, যারা ভক্তগণ আছেন তাদের থাকার বা ভিআইপি লোকজন যারা আছেন তাদের থাকার জায়গা টায়গা এরকম কিছু বানানোর চেষ্টা চলছে, যেটা পরবর্তীকালে জানতে পারবো। দীঘা চত্বরকে একটা আলাদা আকর্ষণের জায়গা তৈরি করতে চলেছে। দেখুন টোটাল মন্দির চত্বরটা, ঠিক আছে। আর এখানে অনেক গুরুদেবরা বসে রয়েছেন। নমস্কার বন্ধুরা, Sabya Subhra Vlogs স্বাগত জানাই। আমরা আজকে সবাই মিলে চলে এসেছি দীঘায়। তোমরা আগে অনেক ভিডিও দেখেছো। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। মেন আকর্ষণ হলো আমাদের এই যে দীঘায় আসলে বর্তমানে মূল আকর্ষণ, হ্যাঁ দীঘার সমুদ্র তো আছেই, তার জন্যই আমাদের আসা। তারপরে যে মূল আকর্ষণ হতে চলেছে পুরো সকল দর্শকদের জন্য, সকল ভ্রমণার্থীদের জন্য হলো এই যে মন্দিরটা তোমাদের আমরা দেখাচ্ছি এখান থেকে কিছুটা। আমরা অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব কতটা কি ভিতরে ঢুকতে দিচ্ছে তা এখনো জানি না। এই যে মন্দির চত্বরে কিন্তু এই মুহূর্তে মন্দিরের ভিতরে তো ঢুকতে দেবে না, যেহেতু উদ্বোধন হয়নি, অতএব ঢোকার কোনো প্রসঙ্গই ওঠে না। তবে আমাদের ক্যামেরার মাধ্যমে আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব যে মন্দিরটা কেমন হচ্ছে। আসলে এরকম একটা বড় মন্দির যে এই কয়দিনের মধ্যে একেবারে রেডি হয়ে যেতে পারে, সেটা একটা ভাবনা চিন্তার বিষয়। কারণ আমরা দেখছি আমাদের ইস্কনের মন্দির দীর্ঘদিন ধরে তৈরি হচ্ছে, তবে এই মন্দিরটা কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি এত বড় জায়গা নিয়ে এই বিশাল মন্দিরটা উদ্বোধন হতেই চলেছে। আর কিছু দিনের মধ্যে, মানে মাসখানেকের মধ্যে কিন্তু এটা উদ্বোধন হয়ে যাবে। আর তার জন্য তৎপরতার সাথে এখন বিশাল কর্মযজ্ঞ চলছে। পুরীর মন্দিরের আদলে এই জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, যা পুরীর পরে হয়তো পুরো পশ্চিমবাংলা তথা ভারতের কাছে বিখ্যাত হতে চলেছে। দেখার মতো মন্দির তৈরি হচ্ছে, মনে হচ্ছে পুরো কোনো বাঁশ কাঠের মন্দির, যা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি করা হয়ে যাচ্ছে। যেহেতু ওই রাস্তায় একটা মূল ফটক তৈরি হতে চলেছে, মূল গেটটা তৈরি হতে চলেছে, আর সে কারণে এখানে ঢুকতে দিচ্ছে না। তবে আমরা গাড়ি অনেক দূরে রেখে এখানে আসলাম, একবার পায়ে হেঁটে এই মন্দিরটা দেখার চেষ্টা করলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন আরো ওইদিকে বিশাল জায়গা রয়েছে, যেটা আমরা দেখাতে পাচ্ছি না ক্যামেরাতে, যেহেতু রীতিমতো ঝুলে ঝুলে এই ভিডিও করতে হচ্ছে।
এখনো অনেক কাজ বাকি, এইখানেও কাজ চলছে সামনে, অতএব এখনো কিছুটা সময় লাগবে। তবে খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে, বলতে গেলে 80% কাজ কমপ্লিট। আর এই যে আমাদের বর্তমানে অবস্থা, এই ঝুলে ঝুলে আমরা এই ভিডিও করছি। যাই হোক, আমরা চেষ্টা করব উদ্বোধনের সময় আসার, যদি পারি এত বড় একটা প্রোগ্রাম তার সাক্ষী হয়ে থাকতে। এ দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে কত বড় জায়গা নিয়ে হয়েছে, সেটাই একবার দেখানোর জন্য এই দিক থেকে ভিডিওটা আবার আপনাদের দেখাচ্ছি। আর এই যে জুম করে দেখাই, এই গেটটা হচ্ছে বলে কিন্তু মূলত এই রাস্তাটা এখন এই টোটাল জনশূন্য পুরো বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আর এই যে একটা জলাশয়ের মতো মনে হচ্ছে, এটাকে খুব সুন্দর করে সাজানোর কোনো পরিকল্পনা চলছে, যেটা আগামী দিনে আসলে বোঝা যাবে। এই চত্বরটাও দেখুন কত সুন্দর করে সাজানোর চেষ্টা চলছে। মানে সত্যি একটা ভাবনা চিন্তার বাইরে যে এত সুন্দরভাবে এই জায়গাটিকে তুলে ধরার চেষ্টা চলছে, যা খুবই ভালো হতে চলেছে ব্যাপারটা। এই যে মেন যে মন্দিরের ফটক, মন্দিরের যে মেন ফটক সেটা কিন্তু এটা দেখুন, মন্দিরের যে মেন ফটক দেখুন, মানে গেটটাই একটা মন্দিরের মতো লাগছে। সত্যি দুর্দান্ত পরিকল্পনা, দুর্দান্ত একটা ব্যাপার হতে চলেছে এই টোটাল জায়গা জুড়ে। হ্যাঁ সত্যি কিন্তু ভারতবর্ষের বুকে এই মন্দির কিন্তু মানুষের মনে দাগ কাটতে চলেছে আগামী দিনে। এই যে ঘরগুলো বানানো হচ্ছে, ওই দিকের ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা যতটা সম্ভব আশ্রমিক যারা থাকবেন, যারা ভক্তগণ আছেন তাদের থাকার বা ভিআইপি লোকজন যারা আছেন তাদের থাকার জায়গা টায়গা এরকম কিছু বানানোর চেষ্টা চলছে, যেটা পরবর্তীকালে জানতে পারবো। আমার খুব যদি ধারণা ভুল না হয় তাহলে ওই জায়গাটা কিন্তু এই কারণেই মেনলি বানানো হচ্ছে, যতটা মনে হচ্ছে। দেখুন এই চত্বরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। দেখুন মন্দিরের মূল ফটকের সামনে আমরা চলে এসেছি। আর দেখুন এই জায়গাটি কত সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা চলছে, দেখুন সত্যি দুর্দান্ত দুর্দান্ত। আর কি বলবো, কোনো ভাষায় বোঝানো যাবে না যে দীঘা চত্বরকে আগামী দিনে এই একটা মন্দির কত যে সৌন্দর্য দিতে চলেছে, কত রেভিনিউ দিতে চলেছে, মানে কত মূল আকর্ষণ কেন্দ্রতে পরিণত হতে চলেছে এই মন্দির, তা নিয়ে কোনো সংশয়ই নেই, কোনো সংশয় থাকার জায়গা নেই। এই মন্দির আগামী দিনে দীঘা চত্বরকে একটা আলাদা আকর্ষণের জায়গা তৈরি করতে চলেছে।
আগামী দিনে আপনাদের কিন্তু এই মন্দিরটা দেখতে অবশ্যই আসতে হবে। দীঘায় আসলে কিন্তু এটা মিস করা যাবে না। হ্যাঁ, সুন্দরভাবে ভিডিওটা উঠছে। এই দেখুন টোটাল মন্দির চত্বরটা, ঠিক আছে। আর এখানে অনেক গুরুদেবরা বসে রয়েছেন, দেখুন তাদের মেন যারা আছেন মন্দিরের সব ধর্মগুরুরা, তারা এখানটায় বসে আছেন। তারা অনেক পরিকল্পনার মধ্যেখান দিয়ে এই ব্যাপারটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। ব্যাপারটা খুবই সুন্দর হচ্ছে, সত্যি দুর্দান্ত কিছু দেখতে চলেছি আর কয়েকদিনের মধ্যেই। আপনাদের সবাইকে আমরা এখানে স্বাগতম জানিয়ে রাখলাম। আমরা তো আসলামই, আপনারাও ভবিষ্যতে আসুন, একবার এই মন্দির দেখে যান। পশ্চিমবঙ্গ আরো সুন্দর হোক এইভাবেই, পশ্চিমবঙ্গের যে সৌন্দর্য তা আরো বৃদ্ধি পাক, সারা বিশ্বজোড়া বিশ্ব বাংলা খ্যাতি হোক, এই আশা রাখবো। আর এই কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দারাই, আর তার জন্য তাদের আমরা সুস্বাগতম জানিয়ে রাখলাম। তো দেখা হবে এরকম আরো অনেক ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে, আমাদের পেজটিকে ফলো করে দেবে এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।